এটা হচ্ছে দার্জিলিং কমলা, এটা ছাদে লাগানো আছে, এটাও বালতি টবে লাগানো আছে। এরকম ফল ধরা অনেক গাছ আমাদের কাছে রেডি করা আছে, আপনারা এরকম ফল ধরা গাছ নিতে পারেন আমার কাছ থেকে। খুব রসালো এবং খেতে খুব মিষ্টি এবং ভালোই ফলনশীল। আরও ফল কিছু ছিল, গাছটা অতিরিক্ত বর্ষার কারণে কিছু ফল হলুদে ঝরে গেছে। আর একটা সুন্দর গাছ দেখায় আপনাদের, এটা হচ্ছে জাবুটিকাভা, অল টাইম সারা বছর ফল জাবুটিকাভা। এর পুরো শরীরে ফল হবে, এর বডিতে ফল অল টাইম, এটা সব সময় হয়। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ফুল ফল গাছে এসেছে। এগুলো সব ফল সেটিং হয়ে গেছে। আবার এই যে ফুল, আবার এই যে ফল, সব রকমেরই ফুল ফল আছে গাছে। এটা ছোট টবে একটা লাগানো আছে, এটা ছোট টবে লাগানো আছে। এটাকে রিপোর্ট করব, শুধু বর্ষার জন্য রিপোর্টটা করা সম্ভব হচ্ছে না এখন। এর চারাও আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন কুরিয়ারের মাধ্যমে, যারা দূরে থেকে দেখছেন আমার ভিডিও। এটা লঙ্গন ফ্রুট, এর চারাও অ্যাভেলেবেল আছে আমার কাছে। এটা সবেমাত্র ফল আসছে, আপনারা পেয়ে যাবেন সব রকম চারা আমার কাছে। এটা হচ্ছে ল্যাংচা সপেদা, অত্যাধিক ফলনশীল গাছ একটা ল্যাংচা সপেদা, খুব সুন্দর ফলন। এটাও আমার নাদা টবে লাগানো আছে। আর সব সময় তো ফুল আসতেই থাকছে, ফল সেটিং হচ্ছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ফুল, প্রতিটা ডগায় ডগায় ফুল। এর চারা অ্যাভেলেবেল আছে আমার কাছে, এগুলো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে পাঞ্জাব কিন্নু কমলা, যেমন ফলন তেমন মিষ্টি, তেমন রস খেতে, আর তেমন ওজন। কি পরিমাণে ফল ধরে আছে আপনারা দেখছেন। এর চারা আমার কাছে অ্যাভেলেবেল আছে, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, দুশো পর্যন্ত ওজন হয়ে থাকে এর। আপনারা এর চারা আমার কাছে পেয়ে যাবেন। প্রতিটা গাছ আপনারা একদম গ্যারান্টি সহকারে পাবেন। ফুল ফল যাই নেন আমার কাছ থেকে, সম্পূর্ণ গাছ গ্যারান্টি থাকবে। যেটা যা বলবো সেটা সেটাই হবে। এটা থাই আনার, অল টাইম সব সময় পাবেন আপনারা আনার গাছে। এর চারাও আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন।
ওখানে ফল দেখলেন এক সাইজ, এই যেখানে এক সাইজ ফল এসছে, আবার ফল, আবার এই যে নতুন ফুলও আসছে, সব সময় পাবেন এটা। এছাড়াও আমার কাছে অ্যাভেলেবেল আছে।